সর্বপ্রথম নরসিংদী থেকে ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফ উদ্দিন, সহ সম্পাদক bnp, আপনাকে অনুরোধ করছি আপনি প্রশ্নটি করবেন।
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ আছে আমি।
মাইক দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত সভাপতি এবং আমাদের bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, আমি অ্যাডভান্স এগ্রিকালচারাল কন্ট্রোল উপরে কথা বলবো, যেটা আমাদের একটি দফা দফার মধ্যে সাতাশ নম্বর আর্টিকেল। আমরা এখানে লিখেছি যে প্রোডাকশনকে আমরা কন্ট্রোল করব এবং সেটা ডিস্ট্রিবিউশন কন্ট্রোল করব। কিন্তু আমাদের দেশে যে একটা সমস্যা আছে, যে যেই সময় আমরা যেই বছর দেখি যে আলুর দাম বেশি হয়েছে, পরের বছর আলুর প্রোডাকশন বেশি হয়। যে বছর কফির দাম বেশি, পরের বছর কফি প্রোডাকশন বেশি হয়, কারণ কৃষক মনে করে পরের বছর সে বেশি দাম পাবে। কিন্তু এই অ্যাডভান্স কন্ট্রোলিং নাই। আমরা যদি এখানে সমস্ত প্রত্যেকটা ইউনিটের আন্ডারে যত জমিগুলো আছে সবগুলো যদি আমরা আমাদের ডাটাবেজে নিয়ে আসি এবং প্রোডাকশনে যাওয়ার আগে কৃষক যদি তার অ্যাডভান্স এস এম এস এর মাধ্যমে সে যদি আমাদের কাছ থেকে ইনফরমেশন নেয় যে এই বছর আমরা এই সবজি বা এই ফসলটা আমরা উৎপাদন করতে পারবো কিনা, তাতে করে আমরা সারা বাংলাদেশের ডাটাবেস কিন্তু চলে আসবে, আমার ডিমান্ডের উপরে কতটুকু প্রোডাকশন করতে পারবো। তাহলে অ্যাক্সেস সেই মেসেজটা তখন চলে যাবে কৃষকের কাছে যে আপনি এটা পারবেন না, আপনি কপি পারবেন, কপি পারবেন না, আপনি আখ চাষ করতে পারবেন। এইভাবে সারা বাংলাদেশে একটা কন্ট্রোলিং সিস্টেমে চলে আসবে, যেটা আমাদের সাতাশ নম্বর আর্টিকেলে উল্লেখ নেই। সাতাশ নম্বর আর্টিকেল আছে উৎপাদন, বিপণন এবং তার সুরক্ষা, কিন্তু আমি বলছি না, উৎপাদন আগে আমি কন্ট্রোল করব যাতে করে আমার উৎপাদন অধিক না হয় এবং সেটা সুষম হয় সারা বাংলাদেশের মধ্যে। তার মধ্যে এখানে আমার IT control থাকবে যে আমার এক্সেস যদি প্রোডাকশন হয়, সেই এক্সেস প্রোডাকশন আমি কিভাবে বিদেশে এক্সপোর্ট করতে পারবো, বিদেশে বাজারজাত কিভাবে আমাকে সরাসরি একটা ইউনিয়নের সাথে যুক্ত হবে, তাদের এখানকার কৃষক সরাসরি রপ্তানি করতে পারবে।
প্রশ্নটা সরাসরি একটাই
নাম্বার টু, ওয়েস্ট এনার্জির উপর আমি একটা কথা বলবো।
ইঞ্জিনিয়ার সাহেব, ইঞ্জিনিয়ার সাহেব আপনি দয়া করে একটি বলবেন, আপনি কোনটি বলতে যাচ্ছেন, এগ্রিকালচার না ওয়েস্ট প্রজেক্ট? দুটোর যে কোনো একটা বলুন।
আমি আমি এগ্রিকালচার কন্ট্রোলিং বলছি, কিন্তু আমি এই কন্ট্রোলিংটা আমি এগ্রিকালচার রিলেটেড বলছি ঠিক, কিন্তু আমরা ইন্ডাস্ট্রিয়াল ওয়েস্ট এনার্জি সেভিং করে প্লাস এনার্জি এফিসিয়েন্ট মেশিন ব্যবহার করে আমরা কিন্তু পাওয়ার প্লান্টের উপর নির্ভরশীলতা কমাতে পারি। পাশাপাশি কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড সহ পঁচাত্তরটা যে এলিমেন্ট আছে যা আমাকে বায়ু দূষণ করে পরিবেশকে রক্ষা করে সেটাকে সেভ করতে পারি, একটা প্ল্যান খরচ বাঁচাতে পারি।
প্রশ্ন।
প্রশ্ন হলো আমরা জিরো ওয়েস্টেজের দিকে যাব। ইন্ডাস্ট্রিয়াল যত সব মেশিনারি আছে যারা কিনা ধরেন আজ থেকে দশ বছর আগে পনেরো বছর আগে বসানো আছে, fifteen percent efficiency, thirty percent efficiency, efficiency increase করা, ওইগুলোকে রিপ্লেস করে বৈদেশিক সাহায্য বা সাবসিডি নিয়ে আমরা তাদেরকে অনুপ্রাণিত করলে আমাদের এনার্জি ডিমান্ড কমে যাবে।
সেই জন্য আমি বলছি আমরা কেন জিরো ওয়েস্টেজে যাচ্ছি না, এনার্জি এফিসিয়েন্ট
প্রশ্নটা সরাসরি প্রশ্নটাতে যান।
ওয়েস্টেজ।
না, এক মিনিট, অ্যানি, অ্যানি, ওনার প্রশ্ন বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি ইঞ্জিনিয়ার সাহেব। আপনার প্রশ্ন যদি আমি বুঝে থাকি, আপনাকে আমি একটি উদাহরণ দিয়ে বলতে চাইছি। আহ, যুক্তরাজ্যে আহ, যুক্তরাজ্যে ওরা জিরো এমিশনের টার্গেট একটা করেছে, যে কার্বন ডাইঅক্সাইডের জিরো এমিশনের টার্গেট একটা করেছে। এখানে পর্যায়ক্রমিকভাবে ওরা প্রথমে ডিজেল, লন্ডন শহরের মধ্যে প্রথমে যেটা করছে, আস্তে আস্তে ওটা পুরো ইউকেতে ওরা নিয়ে যাবে। প্রথমে ডিজেল, তারপরে পেট্রোল। ওরা ইলেকট্রিক গাড়িকে এনকারেজ করছে বেশি, তো সেই জন্য ইলেকট্রিক গাড়ির উপরে এখানে রোড ট্যাক্স নেই, পার্কিং চার্জ অনেক জায়গায় নেই, আরো কতগুলো তারা সুবিধা দিয়েছে। কিন্তু ওরা একটা ফেজ করেছে, এটা প্রায় পাঁচ বছর আগে থেকে ওরা শুরু করেছে এবং ওদের টার্গেট হচ্ছে দু হাজার পঞ্চাশ সালের মধ্যে পুরা ইউকেতে ওরা কোনো ডিজেল গাড়ি রাখবে না। খুব সম্ভব লন্ডন এরিয়ার ভিতরে, লন্ডনের ভিতরে খুব সম্ভব আপনার দু হাজার তিরিশ সালের ভিতরে ওরা ডিজেল এবং পেট্রোল গাড়ির ডিলারশিপে বেচা কেনাটা একদম বন্ধ করে দিবে ওরা ডিলারশিপে। এখন আপনার একটা ডিজেল গাড়ি আছে, আপনি বিক্রি করবেন, আমি কিনলাম, সেটা অন্য বিষয়, কিন্তু ডিলার পর্যায়ে। তো দেখুন, ওরা যদি দু হাজার দশ থেকে শুরু করে থাকে, এটা খুব সম্ভব দু হাজার দশ থেকে প্রবাবলি না, দুই হাজার দশ না, দুই হাজার চোদ্দ থেকে বোধহয় শুরু করেছিল। দু হাজার চোদ্দ থেকে শুরু করে ওরা দু হাজার পঞ্চাশে টার্গেট করছে একটা সময় নিয়ে। তো আপনি যেই জিনিসটা বলছেন, কারণ এখানে আপনি যেগুলা বলছেন যে বাই প্রোডাক্ট গুলো অথবা ওয়েস্ট গুলো যেগুলা বিভিন্ন মিল ইন্ডাস্ট্রি যেগুলা পলিউশন ক্রিয়েট করছে, আমার তো সেই মানুষগুলোকে যাদের মিল ইন্ডাস্ট্রি আছে সেই মানুষগুলোকে তো আপনার সুযোগ দিতে হবে। এখানে একটা অর্থনৈতিক ব্যাপার আছে, হুট করে আপনি কাউকে জোর করে বলতে পারেন না যে তোমাকে দশ কোটি টাকা দামের এই প্ল্যানটা তৈরি করতে হবে তোমার ওয়েস্টগুলোকে ঠিকভাবে ট্রিট করার জন্য। তাকে একটা সময় দিতে হবে, আপনাকে মানুষটাকে অভ্যস্ত করতে হবে, মানুষটাকে রিয়েলাইজেশনের মধ্যে আনতে হবে যে কেন তার এই কাজগুলো করা উচিত। ঠিক একইভাবে শুধু যে একজন ইন্ডাস্ট্রিয়ালিস্টকে আপনি এটা বলবেন তা না, এখন যেরকম বিভিন্ন বিশেষ করে গার্মেন্ট সহ এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রিতে অ্যাপ্লায়েন্স আছে, তারই অংশ এটা। আপনাকে প্রত্যেকটি সাধারণ মানুষ, ছাত্র থেকে শুরু করে গৃহিণী থেকে শুরু করে একজন রিক্সা চালক, একজন সিএনজি চালক থেকে শুরু করে একজন ছোট দোকানদার থেকে শুরু করে ডিপার্টমেন্ট স্টোর, এরকম প্রত্যেকটা মানুষকে আপনার আগে উপলব্ধি করাতে হবে, তাদেরকে মোটিভেট করতে হবে এই বিষয়টাতে। আমি কি বোঝাতে সক্ষম হয়েছি? এটা একটা একটু লম্বা বিষয়, পলিউশনের যে বিষয়টা বা পরিবেশের যে বিষয়টা আপনি যেটা বলছেন অবশ্যই সেটা প্রয়োজন, অবশ্যই সেটা প্রয়োজন, সেটা আমাদেরকে করতে হবে।
প্রথম যে প্রশ্নটি আপনার বা আপনার যে কনসার্নটা ছিল এগ্রিকালচারের ব্যাপার, এগ্রিকালচারের বিষয়টা প্রোডাকশনটা কন্ট্রোলের কথা ঠিক না, বিষয়টা কন্ট্রোল না। তবে অবশ্যই আমাদের কৃষি ডিপার্টমেন্ট এবং আমাদের খাদ্য ডিপার্টমেন্ট এটার মধ্যে একটা কোঅর্ডিনেশন আমাদেরকে করতে হবে। যেখানে আপনি যেটা বলেছেন যে হ্যাঁ, এই বছর আলু ভালো হলে কৃষকরা মনে করে আগামী বছর তারা বেশি আলু করবে, কিন্তু তাদের সাথে সেটা কোঅর্ডিনেশন গভর্নমেন্টের বিশেষ করে এই দুটো ডিপার্টমেন্ট দিয়ে তাদের সাথে কোঅর্ডিনেট করতে হবে। আমাদের উপজেলা বা থানা পর্যায়ে কিন্তু কৃষি অফিসার আছে, তাদের মাধ্যমে গ্রামে গ্রামে যারা যে আলু চাষ করছে তাকে গিয়ে বলতে হবে এই বছর এত হয়েছে, তুমি যদি আবার আগামী বছর করো আগামী বছর নাও হতে পারে, বা ওয়েদার ফোরকাস্ট কি, একটা সম্ভাব্য ফোরকাস্ট দিয়ে তাকে জিনিসটা বোঝাতে হবে যে একটা একটা পরিমিত পরিমাণের যাতে সে উৎপাদনটা করে। আবার রাষ্ট্রে বা সরকারের পক্ষ থেকে একটা সাপোর্ট থাকতে হবে। কি সেই সাপোর্ট? হতেই পারে, আপনি তো প্রকৃতিকে একদম মাপ মতন কন্ট্রোল করতে পারবেন না, বাড়তি হতেই পারে। সেখানে ব্যাকআপ হিসাবে যেটা করা যেতে পারে, আপনি সোলারের কথা একটু আগে বলেছেন, আপনি অবশ্যই জানেন, খুব সম্ভব মনে হয় আপনি এই নিজেই কাজটি বোধহয় করে থাকেন, আমি যতটুকু জানি। ছোট ছোট কন্টেনারের মধ্যে কোল্ড স্টোরেজ আপনারা তৈরি করেন, এটা বোধহয় আপনি নিজেই করেন খুব সম্ভব, আমি যতটুকু জানি। তো এখন এই যে ছোট ছোট কোল্ড স্টোরেজ, এই সাপোর্টগুলো আমরা গ্রামে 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 দিতে পারি। আমরা কৃষি মন্ত্রণালয়ের মাধ্যমে হোক, সমবায় হোক, অথবা কৃষকদেরকে একসাথে করে একটি সমবায়ের মাধ্যমে তৈরি করে দিতে পারি, যেটাতে খরচ খুব কম হবে, কিন্তু কৃষকরা সেখানে তাদের বাড়তি ফসলগুলো স্পেশালাইজড টাইপের যদি কন্টেনার তৈরি করা যায়, যেখানে কৃষকরা তাদের টমেটো বলেন, আলু বলেন, পেঁয়াজ বলেন, যেখানে যেটা হয় জিনিসগুলোকে রাখতে পারে। তখন সেটাকে আবার আমরা যদি জানি, আমাদের কাছে যদি ডাটার মধ্যে থাকে যে কোথায় কোথায় বাড়তিটা আছে, তখন আমরা মার্কেটিং চেনে ওই দিন যেরকম হচ্ছে যে যারা মিডল ম্যান থাকে তারা বেশি প্রাইস করছে, আমাদেরকে ইকোনমির ব্যাপার একটু কেয়ারফুলি আমাদেরকে যেতে হবে। আমাদেরকে একটা অল্টারনেটিভ মার্কেট চেইনও আমাদেরকে চেষ্টা করতে হবে তৈরি করার জন্য, যাতে আমাদের যেটা ট্রেডিশনাল আছে সেটার বাইপাস করে যদি যাওয়া সম্ভব হয়, কৃষকরা যদি সরাসরি এন্ড কাস্টমার কাছে যেতে চায়, তাহলে সেই সুবিধাটা যদি তারা পায়, তাদেরকে দেওয়া যায়, ট্রান্সপোর্টেশন থেকে শুরু করে সেলিং পয়েন্ট পর্যন্ত। এই সবগুলা সম্ভব, সবগুলা বিষয় কম বেশি যেগুলো আপনি বলেছেন অনেক কিছু করা সম্ভব, একটু সময় প্রয়োজন। তবে এখানে সবাইকে এগিয়ে আসতে হবে, শুধু সরকার একা পারবে না, আমাদের সকলকে এগিয়ে আসতে হবে, সব শ্রেণী পেশার মানুষের সহযোগিতা লাগবে। ইঞ্জিনিয়ার সাহেব, আপনি মোটামুটি উত্তর পেয়েছেন আপনার।
Thank you, thank you.